আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা চার থেকে পাঁচ হাজার টাকা বাজেটের ভিতরে সেরা পাঁচটি ফোন দেখতে যাচ্ছি। আমরা সচরাচর যে ভিডিওগুলো দেখে থাকি সেগুলো কিন্তু গেমিং ভালো ভালো স্মার্টফোনের রিভিউগুলো দেখে থাকি, তবে আমরা কম প্রাইজের ভিতরে ভালো একটি স্মার্টফোন কেনার জন্য কিন্তু ভালো ভিডিও খুঁজে পাই না। তাই আজকের এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে আপনি চার থেকে পাঁচ হাজার টাকা যাদের বাজেট আছে বা ফ্যামিলির জন্য ভালো একটি স্মার্টফোন কিনতে চান, তারা এই ভিডিওটি দেখে আপনি নির্ধারণ করতে পারবেন কোন স্মার্টফোনটি আপনার জন্য বেস্ট হবে। তো আশা করি সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো মূল ভিডিওতে যাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটিতে নতুন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লিস্টে থাকা নাম্বার ফাইভে আমরা যে ফোনটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে Symphony B one twenty eight. তো এই ফোনটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলার আগে চলুন দেখে নিই এই ফোনটির কনফিগারেশনে আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পাচ্ছি five point I P S L C D ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসর হিসাবে পাচ্ছি কোয়াড কোরের প্রসেসর। মেইন ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হিসাবে পাচ্ছি ওয়ান জিবি, স্টোরেজ হিসাবে পাচ্ছি এইট জিবি, ব্যাটারি হিসাবে পাচ্ছি দুই হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির প্রাইস রয়েছে চার হাজার পাঁচশো নব্বই টাকা। আপনার বাজেট যদি চার হাজার পাঁচশো টাকার ভিতরে হয়ে থাকে তাহলে কিন্তু সিম্ফনির এই ফোনটি কিন্তু আপনারা নিতে পারেন। এই ফোনটি অলরেডি যারা ইউজ করতেছে তাদের যে ইউজার রিভিউ আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। আপনি যদি চান আপনার ফ্যামিলির জন্য ব্যাকআপ হিসাবে একটি ফোন কিনে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি এই ফোনটিকে চয়েস লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার ফোরে আমরা যে ফোনটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে ওয়ালটনের একটি ফোন, ওয়ালটন প্রিমো ই ইলেভেন। তো এই ফোনটি নিয়েও আমরা বিস্তারিত কথা বলবো, তার আগে চলুন দেখে নেই যে এই ফোনটির কনফিগারেশন অনুযায়ী আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পাচ্ছি ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসর হিসাবে পাচ্ছি অক্টো কোরের প্রসেসর। মেইন ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হিসাবে পাচ্ছি ওয়ান জিবি এবং স্টোরেজ হিসাবে পাচ্ছি ষোলো জিবি, ব্যাটারি হিসাবে পাচ্ছি দুই হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার দুইশো নিরানব্বই টাকা। আপনার বাজেট যদি চার হাজার বা একটু এদিক সেদিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চয়েস লিস্টে এই ওয়ালটনের ফোনটিকে আপনি রাখতে পারেন। এই ফোনটি অলরেডি যারা ইউজ করতেছে তাদের যে ইউজার রিভিউ আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। তো আপনি যদি চান যে চার হাজার বা তেতাল্লিশশো টাকার ভিতরে ভালো একটি স্মার্টফোন, তাহলে এই ফোনটিকে আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন এবং কিনে নিতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার থ্রিতে আমরা যে ফোনটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে সিম্ফনির একটি ফোন, সিম্ফনি I বারোর একটি ফোন। তো এই ফোনটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, তার আগে চলুন দেখে নেই এই ফোনটির কনফিগারেশন অনুযায়ী আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পাচ্ছি five point forty five I P S L C D ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসর হিসাবে পাচ্ছি অক্টো কোরের প্রসেসর। মেইন ক্যামেরা হিসাবে পাচ্ছি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হিসাবে পাচ্ছি ওয়ান জিবি এবং স্টোরেজ হিসাবে পাচ্ছি ষোলো জিবি।
ব্যাটারি হিসাবে পাচ্ছি দুই হাজার চারশো মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং এটির অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার তিনশো নব্বই টাকা। আপনার বাজেট যদি পাঁচচল্লিশশো টাকার ভিতরে হয়ে থাকে তাহলে কিন্তু এই ফোনটি আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটির কনফিগারেশন অনুযায়ী এবং যারা ইউজার রিভিউ আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। চাইলে আপনারা এই ফোনটিও মাল্টিটাস্কিং হিসাবে ভালোই পাবেন। আমাদের লিস্টে থাকা নাম্বার টুতে আমরা একটা ভালো ফোন দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে নোকিয়া সি ওয়ানের একটি ফোন। আমরা সচরাচর স্মার্টফোনের ভিতরে নোকিয়ার ভালো কোনো ফোন কিন্তু দেখতে পাই না। নোকিয়ার যে বাটন ফোনগুলো ছিল সেগুলো কিন্তু যথেষ্ট মজবুত এবং লং টাইম ইউজ করার মতো ফোনগুলো ছিল, কিন্তু তাদের কিন্তু যে স্মার্টফোনগুলো আছে সেগুলো কিন্তু তেমন বেশি মার্কেটে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমরা এই বাজেটের ভিতরে কিন্তু একটি ভালো স্মার্টফোন পাচ্ছি নোকিয়া সি ওয়ান। তো এই ফোনটি নিয়ে বিস্তারিত কথা বলার আগে চলুন দেখে নেই যে এই ফোনটির কনফিগারেশনে আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পাচ্ছি five point forty five I P S L C D ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসর হিসাবে পাচ্ছি অক্টো কোরের প্রসেসর। মেইন ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। র্যাম হিসাবে পাচ্ছি এক জিবি এবং স্টোরেজ হিসাবে পাচ্ছি ষোলো জিবি। ব্যাটারি হিসাবে পাচ্ছি পঁচিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার নয়শো নব্বই টাকা। আপনারা পাঁচ হাজার টাকার বাজেটের ভিতরে কিন্তু এই ফোনটিকেও কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ এই ফোনটি অলরেডি মার্কেটে আসার পর যারা ইউজ করতেছে তাদের যে ইউজার রিভিউ আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। এই ফোনটির ডিসপ্লে হিসাবে কিন্তু অন্যান্য যে ফোনগুলো আছে পাঁচ হাজার টাকা বাজেটের ভিতরে সেগুলো থেকে একটু বড় ডিসপ্লে পাচ্ছেন এবং এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ আছে সেটাও কিন্তু অন্যান্য ফোন থেকে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক ভালো পাবেন। তাই আপনার বাজেট যদি পাঁচ হাজার টাকার ভিতরে হয়ে থাকে তাহলে নোকিয়ার এই ফোনটিকে আপনারা নাম্বার ওয়ান লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার ওয়ানে আমরা যে ফোনটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে মাইক্রোম্যাক্সের একটি ফোন, মাইক্রোম্যাক্স পি ইলেভেন। তো এই ফোনটি নিয়েও আমরা বিস্তারিত কথা বলবো, তার আগে চলুন দেখে নেই যে এই ফোনটির কনফিগারেশনে আমরা কি কি পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পাচ্ছি five point forty five I P S L C D ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসর হিসাবে পাচ্ছি অক্টোকোরের প্রসেসর। মেইন ক্যামেরা হিসাবে পাচ্ছি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। র্যাম হিসাবে পাচ্ছি টু জিবি এবং স্টোরেজ হিসাবে পাচ্ছি ষোলো জিবি। ব্যাটারি হিসাবে পাচ্ছি একত্রিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটিকে আমরা নাম্বার ওয়ানে কেন রাখছি সেটা অবশ্যই অনেকেই বুঝতে পারছেন, কারণ পাঁচ হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু ওয়ান জিবির উপরে কিন্তু র্যাম খুব কম ফোনের মধ্যেই থাকে। এর মধ্যে কিন্তু এই ফোনটির মধ্যে আমরা টু জিবি র্যাম পাচ্ছি পাঁচ হাজার টাকা বাজেটের ভিতরেই। তো এই ফোনটি কিন্তু মাল্টি টাচস্ক্রিন হিসাবে আপনারা ভালোভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু আমরা টু জিবি র্যাম পাচ্ছি। তাছাড়াও ব্যাটারির যে ব্যাকআপ আছে সেটা কিন্তু একত্রিশশো মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি পাচ্ছি, যেটা কিন্তু অন্যান্য ফোনের তুলনায় এই বাজেটের ভিতর আপনারা কিন্তু ব্যাটারির যে ব্যাকআপ আছে সেটা কিন্তু অনেকটা ভালো পাবেন।
তো চাইলে কিন্তু এই ফোনটি আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, কারণ এই ফোনটির ইউজার রিভিউ যারা অলরেডি ইউজ করতেছে তারা কিন্তু অনেক ভালো পাইছে। এই জন্যই কিন্তু এই ফোনটি আমাদের নাম্বার ওয়ান লিস্টে রাখতে বাধ্য। আর একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা কখনোই আজে বাজে যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর ফোনগুলো কিন্তু কিনবেন না, কারণ আজে বাজে যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো যে ওয়ারেন্টি সার্ভিসটা থাকে প্রতিটি ফোনে কিন্তু কমপক্ষে এক বছরের কিন্তু একটা ওয়ারেন্টি থাকে, সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু অন্যান্য যত ব্র্যান্ডের ফোন আছে সেগুলোতে কিন্তু আপনারা ভালোভাবে পাবেন না, কারণ তারা সার্ভিস ওয়ারেন্টি যখন দিবেন তখন কিন্তু তারা লং টাইম সময় নেবে এবং সার্ভিসটা আপনাকে ভালো করে দিবে না। এই জন্য আপনারা চেষ্টা করেন ব্র্যান্ডের ফোনগুলো কেনার জন্য, তাহলে কিন্তু সার্ভিসের যে ওয়ারেন্টিটা আছে সেটা কিন্তু আপনারা খুব দ্রুত পাবেন। তাই এই বিষয়টি মাথায় রেখে আপনারা এই বাজেটের ভিতরে ফোনগুলো কেনার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওতে দেখানো যে পাঁচটি ফোন আপনাদের সামনে তুলে ধরলাম, সেই প্রতিটা ফোনেই কিন্তু খুবই ভালো ফোন এবং ইউজার রিভিউ দেখে আমরা এই ফোনগুলোকে সিলেক্ট করতে বাধ্য হয়েছি। তো আশা করি এই ভিডিওটির দ্বারা আপনাদের অনেক উপকারে আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।